আসানসোলের চিনাকুড়ি শুট আউট কাণ্ডে গ্রেপ্তার দুই। জানা যায়, বেসরকারি মাইক্রোফিন্যান্স সংস্থার মালিক উমাশঙ্কর চৌহানের লোনের টাকা আদায়ের কাজ করত শিবনাথ রজক। আর সেই আদায়ের একটা বড় অংশ টাকা উমাশঙ্করকে দেয়নি, আর সেই কথা জানতে পেরে যায় উমাশঙ্কর চৌহান। আর তারপরেই উমাশঙ্করকে সরিয়ে ফেলার পরিকল্পনা করে এই শিবনাথ রজক। এই ঘটনায় আরও কেউ জড়িত রয়েছে কিনা তাও খতিয়ে দেখছে কুলটি থানার নিয়ামতপুর ফাঁড়ির পুলিশ। ধৃত দুজনকে আসানসোল আদালতে তোলা হয়। তদন্তের স্বার্থে পুলিশ হেফাজতে নেওয়া হবে দুই অভিযুক্তকে। জানা যায়, চলতি মাসের পনেরোই এপ্রিল চিনাকুড়ি এলাকায় বেসরকারি মাইক্রোফিন্যান্সের কর্ণধার উমাশঙ্কর চৌহানকে এলোপাথারি গুলি করে খুন করে দুষ্কৃতী। ঘটনার তদন্তে নামে কুলটি থানার নিয়ামতপুর ফাঁড়ির পুলিশ। এই ঘটনায় দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। কাজল মিত্রের রিপোর্ট, নিউজ সমাজ হিতৈষী।
কেসে কি রিয়াকশন স্যার আপনি?
আপনারা জানেন, গত পনেরো তারিখ এখানে একটা চিনাকুড়ি পাশে একটা ঘটনা ঘটেছিল, যেখানে একটা উমাশঙ্কর বলে একটা আহ, ব্যবসায়ী, তিনি মানে ল্যান্ডের কাজ করতেন, ওনার অফিসে যাত্রী ওনাকে শুট করে দিয়েছিল। তারপরে পুলিশ তদন্ত করতে স্টার্ট করলেন। অ্যাভেলেবল যারা আহ, আমরা এভিডেন্স পেয়েছিলাম, সিসিটিভি থেকে শুরু করে এখানে লোকজনকে এক্সামিন করে, ফ্যামিলি লোকজনকে এক্সামিন করে আমরা কিছু সাসপেক্ট ধরেছিলাম। সাসপেকশন করে আমরা আইডেন্টিফাই করে সোফার আমরা দুজনকে অ্যারেস্ট করতে পেরেছি। আরও দু তিন জন যারা ইনভলভ আমরা পাচ্ছি, ওরা এখন অ্যারেস্ট হয়নি।
কি কারণে অ্যারেস্ট, কি কারণে খুন বলে মনে হচ্ছে স্যার?
যেটা আমরা সোফার পেয়েছি ইনভেস্টিগেশনে এই মুহূর্তে কি এদের মধ্যে কোনো মানে মানি নিয়ে একটু ট্রানজাকশনের কোনো ইস্যু ছিল, and because of that transaction ওনার লেনদেনের মধ্যে একটু আর্গুমেন্ট অ্যান্ড গ্রাজ তৈরি হয়। ওই যেহেতু তার ডিজিজড আছে, ওনার কোনো ইনভলভমেন্টটা আর ওনার কোশ্চেনটা এরকম বেশি হয়েছিল কি এরা লোকজন এরকম ডিসিশন নিয়ে নিয়েছে কি এনাকে আহ, সরিয়ে দিলেই ওনার লাভ। তো I think because of this business and money পারপাসে ওদের মধ্যে ডেভেলপ হলো, তাই জন্য ওরা এই ঘটনাটা আঞ্জাম দিয়েছে।
মানে সেদিকে টাকা দিয়ে খুন করানো হয়েছে?
আর সো ফার আমরা যেহেতু সব লোকজন অ্যারেস্ট হয়নি, এই জিনিসটা আমরা বলতে পারবো না, but definitely prima facie it is related to money, but কাজ করার জন্য টাকা দেওয়া হয়েছে কিংবা প্রমিস করা হয়েছে কিংবা ডেলিভারি হয়েছে, সেটা এই মুহূর্তে বলা যাবে না। এর investigation.
Thank you sir.